ঈদ মানে স্পেশাল কিছু রান্না। আজকে আমি রান্না করেছিলাম মোতি পোলাও বা এটা কোপ্তা পোলাও বলা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sabiha's Recipe আপনাদের স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো মোতি পোলাও বা কোপ্তা পোলাও। খুবই সহজ তৈরি করা আর দেখতেও অনেক বেশি সুন্দর লাগে আর খেতেও অনেক বেশি মজার হয়। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। প্রথম আমি কোপ্তা পোলাওর জন্য কোপ্তা তৈরি করে নেব। এই জন্য আমি এখানে হাফ কেজির মতো নিয়েছি চিকেনের কিমা নিয়েছি। এটা চাইলে আপনার বিফ দিয়েও কিন্তু তৈরি করতে পারবেন। তারপরে এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, গরম মশলার গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া দিয়েছি। তারপর স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। পেঁয়াজের বেরেস্তাও দিয়েছি কিছু, বেরেস্তাটা একটু ভেঙে দিব। তারপর ব্রেড গ্রাম দিয়েছি, মানে পাউরুটির গুঁড়া দিয়েছি। এখানে একটা পাউরুটির গুঁড়া হবে দিয়েছি। তারপর ঘি দিয়েছি এক টেবিল চামচ। এখন সব কিছু একটু মেখে নিব। এখানে আমি আদা রসুন বাটা দিতে ভুলে গিয়েছিলাম, পরে আমি এক চা চামচ করে আদা রসুন বাটাও দিয়েছি। এখন খুব ভালোভাবে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেলে তারপর আমরা এখান থেকে ছোট ছোট কোপ্তা বানিয়ে নেব। কোপ্তাগুলি যতটা ছোট করে তৈরি করা যায় ততই কিন্তু ভালো হবে। সামান্য পরিমাণ চিকেনের মিশ্রণ নিয়ে তারপর হাত দিয়ে এভাবে ছোট ছোট গোল গোল বলের মতো বানিয়ে নেব। এইভাবে আমি সবগুলি কোপ্তা কিন্তু তৈরি করে নিয়েছি। এখন আমরা এটা চুলায় চলে যাব। কোপ্তাগুলি এখন ভেজে নিতে হবে। এই জন্য আমি চুলায় একটি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। তেলটা বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। তারপরে আমরা একে একে কোপ্তাগুলি দিয়ে দিব। কোপ্তাগুলি কিন্তু খুব বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে কিন্তু বেশি শক্ত হয়ে যাবে। একটু হালকা করে ভেজে নিব আমরা। এই তো আমাদের ভাজা কিন্তু হয়ে গেছে। আমি এখন তেল থেকে তুলে নিব। এই পর্যায়ে কিন্তু আমরা এগুলি ফ্রোজেন করেও রাখতে পারি। এখন আমি চুলায় একটি হাঁড়ি বসিয়েছি। তারপর আমি কোপ্তা ভাজার তেল দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা একটু হালকা বাদামি করে ভেজে নিব। তারপর এখানে গরম মশলা দিয়েছি আমি এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ দিয়ে মশলাটা একটু ভেজে নিয়েছি। আমি সামান্য পানি দিয়ে দিয়েছি যেন বেরেস্তাটা পুড়ে না যায়। তারপর পেঁয়াজ রসুন বাটা দিয়েছি, আদা বাটা দিয়েছি এক টেবিল চামচ করে। তারপর বাদাম বাটা দিয়েছি এখানে আমি এক টেবিল চামচ। এখন মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিব। এখানে আমি শাহি গরম মশলা দিয়েছি আর ধনিয়া জিরার গুঁড়া দিয়েছি। মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। কিছু কিশমিশ দিয়েছি। কিশমিশটা কিন্তু বেটে দিতে পারলে ভালো হতো, আমি কিন্তু তারপর ছোটো ছোটো করে কেটে দিয়েছি। টক দই দিয়েছি আমি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো। এখন সব মশলাগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে তারপর যে কোপ্তাগুলি আমি ভেজে রেখেছিলাম কোপ্তাটা দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নিব।
কষানো হয়ে গেলে এখানে আমি এক কাপের মতো দুধ দিয়েছি, লিকুইড দুধ। এখন ভালোভাবে মিশিয়ে আমরা ঢেকে রান্না করব। পাঁচ সাত মিনিটের মতো রান্না করেছি। এখানে আমি লবণ দিয়েছি স্বাদ মতো। আবার ঢেকে কিছুক্ষণ রান্না করেছি। কোপ্তাগুলি রান্না হয়ে গেছে। আমি এখন এগুলি একটা ছাঁকনির সাহায্যে মশলাটা উঠাবো না, শুধু কোপ্তাগুলি উঠিয়ে রাখবো। কোপ্তাটা উঠিয়ে রাখার পরে এখানে আমি পোলাওর চাল দিয়ে দিব। এখানে আমি আড়াই কাপের মতো পোলাওর চাল আগে থেকেই ধুয়ে রেখেছিলাম। আমি এখানে কিছুটা ঘি দিয়ে দিয়েছি আর কিছু কাঁচামরিচ ফালি করে দিয়েছি। তারপর আমি চালটা দিয়ে দিলাম। চালটা কিন্তু আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখে তারপর পানিটা ঝরিয়ে রেখেছিলাম। এখন চালটা একটু ভেজে নিব আমি মশলার সাথে। ভাজা হয়ে গেলে আমি যতটুকু পরিমাণ চাল নিয়েছি ঠিক ডাবল পরিমাণে পানি দিয়েছি। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমরা ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করব। পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। আমি এখানে কিন্তু স্বাদ মতো লবণ দিয়েছি। আবার একটু নেড়ে দিব। পানিটা কিন্তু বেশ টেনে আসছে। এই পর্যায়ে আমি কোপ্তাগুলি উঠিয়ে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আমি এক চা চামচের মতো কেওড়া জল দিয়ে দিয়েছি। ঘি দিয়ে দিব এক টেবিল চামচের মতো। আবার একটু ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমরা এটা ঢেকে দমে রাখবো বিশ মিনিটের মতো। বিশ মিনিট পরে আমাদের পোলাওটা কিন্তু হয়ে গেছে। আর দেখেন তো কতটা ঝরঝরে হয়েছে। এখন আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিব। দেখলেন তো কত সহজে খুবই মজার একটি পোলাও তৈরি হয়ে গেল, মতি পোলাও বা কোপ্তা পোলাও। এখন আমি কিছু কোপ্তা আলাদা করে ভেজে রেখেছিলাম। এটা একটু সময় নিয়ে ভেজেছি, এটা আমি রান্না করিনি। এটা এমনি এমনি খেতেই কিন্তু ভালো লাগে। আর উপর দিয়ে একটু ডেকোরেশন করে দিলাম, দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। কিছুটা বেরেস্তা দিয়ে দিলাম। এই তো আমার তৈরি হয়ে গেল খুবই মজার মতি পোলাও বা কোপ্তা পোলাও। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।